বগুড়ার শিবগঞ্জ উপজেলায় দেউলি ইউনিয়নের দেউলি সর্দারপাড়া গ্রামে দাঁড়িয়ে আছে এক রহস্যময় রাজপ্রাসাদ, যা সবার কাছে টুটুলের বাড়ি নামে পরিচিত। প্রায় 500 কোটি টাকা ব্যয় তৈরি এই প্রাসাদ গড়ে উঠেছিল দীর্ঘ 12 বছর শ্রমে। 2018 সালে বসবাসের উপযোগী হলেও আজ সেখানে কেউ থাকেন না। প্রবেশের পথেই চোখে পড়ে শ্বেত পাথরের বিশাল ফটক, যা নাটোরের উত্তরা গণভবনের আদলে নির্মিত। ভেতরে রয়েছে চারতলা ও তিনতলা ভবন। প্রতিটি ছাদে আছে রাজকীয় গম্বুজ। দামি কাঠ, কংক্রিট আর শ্বেত পাথরের সাজানো প্রতিটি ঘর যেন পাঁচ তারকা হোটেলের মতোই বিলাসবহুল। চারপাশে রয়েছে ফুলের বাগান, হাঁস, ফোয়ারা ঘেরা পুকুর আর মনোমুগ্ধকর পার্ক। এ যেন গ্রামীণ পরিবেশের মাঝে দাঁড়িয়ে আছে এক অজানা স্বপ্নপুরী। কিন্তু এই মহল এখন খুব নিস্তব্ধ। নেই মানুষের কোলাহল, নেই মালিকের উপস্থিতি। শুধু কয়েকজন কেয়ারটেকার পাহারা দেয় এই বিশাল প্রাসাদটাকে। স্থানীয়রা বলেন, ব্যবসায়ী সাখাওয়াত হোসেন টুটুলের গড়া এই বাড়ি এখন অদ্ভুত রহস্য। কোটি কোটি টাকা গড়া এই রাজপ্রাসাদ আজ নীরবতা আর ভয়ের ছোঁয়াই বেশি চোখে পড়ে।